পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলির মধ্যে একটি হল কলকাতার এই Victoria Memorial hall. প্রায় 64 একর জমির উপর বিস্তৃত তৎকালীন ব্রিটিশ রানী Victoria র স্মৃতির উদ্দেশ্যে নির্মিত প্রায় 100 বছরেরও অধিক সময় ধরে এই সুবিশাল স্মৃতিসৌধটি আজও কলকাতার বুকে অটুট অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। মাকরানা শ্বেতপাথরের এই Victoria আজ কলকাতাবাসীর গর্ব। কলকাতার ঐতিহ্যপূর্ণ স্থানগুলির মধ্যে অন্যতম আকর্ষণীয় স্মৃতিসৌধ ইংরেজদের তৈরি এই Victoria Memorial. কলকাতায় এই মনোরম আর উন্মুক্ত প্রাঙ্গণ আর দ্বিতীয়টি নেই। কলকাতা তথা পশ্চিমবঙ্গের এক কালজয়ী বিস্ময় এবং ভ্রমণ স্থান এই Victoria Memorial. তাই এক অদম্য কৌতূহল নিয়েই আজ আমি পৌঁছে গিয়েছিলাম এই ঐতিহাসিক স্থানে। ভারতে অবস্থিত ইউরোপীয় স্থাপত্যরীতির শ্রেষ্ঠ নিদর্শন এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে আপনারা যদি আসতে চান তাহলে কখন আসবেন, কিভাবে আসবেন, কি কি দেখবেন, টিকিট মূল্য, সময়সূচি, এরকম বিভিন্ন ডিটেলস থাকছে আজকে আমার এই ভিডিওতে। আপনার ফোনের স্ক্রিনের মাধ্যমে আমার সাথে আপনারাও ঘুরে নিন এই Victoria Memorial.
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Golden Trip চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আরও একটি নতুন দিন, আরও একটি নতুন ব্লগ। আর এই মুহূর্তে আমরা আছি the city of joy, the city of love, কলকাতায়। আর আজকে আমরা ঘুরে দেখব কলকাতার দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম the Victoria Memorial. Victoria আপনারা কিভাবে আসবেন, কখন আসবেন, ভিতরে কি কি দেখবেন, টিকিট মূল্য কত, সব কিছু ডিটেলস থাকবে আজকে আমার এই ভিডিওতে। তাই অনুরোধ রাখবো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
প্রথমেই বলে রাখি, এখানে আপনারা আসবেন কিভাবে। শিয়ালদহ বা হাওড়া স্টেশন থেকে আপনারা এখানে আসার অনেক বাস পেয়ে যাবেন। বাসের বিবরণগুলি স্ক্রিনে দিয়ে রাখলাম। এছাড়াও ভিক্টোরিয়ার কাছের মেট্রো স্টেশন হল ময়দান এবং রবীন্দ্র সদন মেট্রো। এরপর অল্প হাঁটা পথ আর আপনি পৌঁছে যাবেন Victoria Memorial.
এবারে বলে রাখি ভিক্টোরিয়ায় প্রবেশ করার টিকিট মূল্য কত। বর্তমানে ভিক্টোরিয়ায় এন্ট্রি ফি হলো 50 টাকা, অর্থাৎ বাগান ও মিউজিয়াম দুটো একসাথে ঘুরে দেখার জন্য 50 টাকা। আর যদি আপনি শুধু বাগান ঘুরে দেখেন তার জন্য কেবল 30 টাকা। আর বিদেশিদের জন্য প্রবেশ মূল্য 500 টাকা। এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আমি স্ক্রিনে দিয়ে দিলাম। Victoria গ্যালারি সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে। আর হ্যাঁ, এই গ্যালারি কিন্তু সোমবার বন্ধ থাকে। কিন্তু গার্ডেনে সকালে সবাই মর্নিং ওয়াকে যায় বলে গার্ডেন সকাল 5:30 থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে। এছাড়াও এখানে প্রতি মঙ্গল থেকে রবিবার পর্যন্ত একটি লাইট অ্যান্ড সাউন্ড শো হয়ে থাকে, যেখানে বিভিন্ন 3D projection ও ম্যাপিং টেকনোলজি সুন্দরভাবে দেখানো হয়ে থাকে, যার টিকিট মূল্য 100 টাকা। যেমন আমি সবসময় বলি, যে কোনো জায়গায় যাবার আগে সেই জায়গা সম্পর্কে একটু জেনে রাখা প্রয়োজন। কলকাতার এই জনপ্রিয় ট্যুরিস্ট স্পটের পিছনে রয়েছে অনেক অজানা ইতিহাস। আমরা সকলেই জানি ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। rani Victoria তখন ভারতের সম্রাজ্ঞী। 1901 সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যু হলে তখনকার ভাইসরয় লর্ড কার্জন রানীর স্মৃতিতে একটি সৌধ তৈরি করার সিদ্ধান্ত নেন, যে সৌধটি হবে তাজমহলের আদলে। শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধ বর্তমানে দর্শনীয় স্থানের পাশাপাশি একটি ন্যাশনাল মিউজিয়াম। এই জনপ্রিয় স্থাপত্যশৈলী ইংল্যান্ডের রানীর ভিক্টোরিয়ার নামেই নামাঙ্কিত। লর্ড কার্জনের ইচ্ছেতেই এই মেমোরিয়ালের বাইরে প্রচুর ফুল গাছ লাগানো হয়, কারণ তিনি চেয়েছিলেন প্রচুর মানুষ এই স্মৃতিসৌধ দেখতে ভিড় জমাক। 1901 সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর এই মেমোরিয়াল তৈরির পরিকল্পনা নেওয়া হয়। ব্রিটিশ ইনস্টিটিউট অব আর্কিটেক্টের প্রেসিডেন্ট স্যার উইলিয়াম এমারসন এর নকশা তৈরি করেছিলেন। প্রায় 5 বছর লেগে যায় ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই নকশা তৈরি করতে। ভিত স্থাপনের প্রায় 4 বছর পর অর্থাৎ 1910 সালে এই সৌধের নির্মাণ কাজ শুরু হয়। তার প্রায় 11 বছর পর অর্থাৎ 1921 সালে এই মেমোরিয়ালের নির্মাণ কাজ শেষ হয়। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় লাইব্রেরি এবং কলকাতার অন্যতম পর্যটন ও আকর্ষণ।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি Victoria Memorial Hall, the city of love, কলকাতার জনপ্রিয় স্থানগুলির মধ্যে অন্যতম।
ভিক্টোরিয়া মেমোরিয়ালে আমি যখন গিয়ে পৌঁছালাম তখন বাজে দুপুর 2টো। বেশ চড়া রোদের ঝলক থাকলেও প্রথমবার Victoria ভ্রমণের কৌতূহলের কাছে সেটা কমই ছিল। Victoria ঢুকতেই প্রথমেই দেখতে পাবেন দুটো সিংহ মহারাজ আপনাকে স্বাগত জানাচ্ছে।
ঢুকেই ডান দিকে রয়েছে লাগেজ কাউন্টার, যেখানে আপনারা বিনামূল্যে আপনার ব্যাগ, লাগেজ ইত্যাদি রাখতে পারবেন। এরপর ভিতরে যেতেই এক দুর্দান্ত প্রাকৃতিক সৌন্দর্য আপনার চোখে পড়বে। চারপাশে সারি দিয়ে থাকা নারকেল গাছ এবং সুবিশাল জলাশয় জায়গাটির সৌন্দর্য যেন বহু গুণে বাড়িয়ে দিয়েছে। এই সব কিছুর মধ্যেই শোভা পাচ্ছে সম্পূর্ণ শ্বেতপাথরের তৈরি এই Victoria Memorial. এহেন দৃশ্য ফোনের স্ক্রিনের মাধ্যমে বর্ণনা করা বেশ কঠিন। যারা ফটোগ্রাফিতে উৎসাহ রাখেন তাদের জন্য এটি একটি পারফেক্ট জায়গা। এরপর হাঁটতে শুরু করলাম সুন্দরভাবে সাজানো প্রচুর নুড়ি পাথরের একটি পথ ধরে। শিথিল পরিবেশ, শান্ত জলাশয় এবং মনোমুগ্ধকর ফুলের বিছানার মাঝ বরাবর এই হাঁটাপথ আপনাকে এক অন্য ভাবনার দেশে নিয়ে যেতে বাধ্য করবে।
চলুন এবার ভিতরটা ঢুকবো, ভিতরে দেখবো কি কি আছে, ভিতরটা ঢুকে দেখি। চলুন।
এরপর আর দেরি না করে ঢুকে পড়লাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের মিউজিয়াম বা লাইব্রেরিতে। ঢুকে ডান দিকে গেলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের চিত্রকলা, নানান আসল অস্ত্র এবং এই স্মৃতিসৌধের একটি ছোট্ট প্রতিকৃতি। এছাড়াও ঘুরে দেখে নিলাম সমস্ত মিউজিয়ামটি। বিভিন্ন চিত্রকর্ম, ভাস্কর্য এবং শিল্পকর্মের বিশাল সংগ্রহ রয়েছে পুরো জায়গা জুড়ে। গ্যালারিগুলি থিমাটিকভাবে সাজানো হয়েছে এবং দর্শকরা বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমে ভারত এবং ব্রিটিশ রাজ্যের সংস্কৃতি, ইতিহাস এবং শিল্প অন্বেষণ করতে পারে। ভিতরে যা যা দেখলাম তা প্রায় সবটাই আপনারাও দেখে নিন ফোনের পর্দায়। উপরের একটি ব্যালকনি থেকে মেমোরিয়াল সংলগ্ন বাগানের দুর্দান্ত একটি দৃশ্য অনুভব করে নিতে পারেন। মিউজিয়াম ঘোরার পর আমি বেরিয়ে এলাম মেমোরিয়ালের পিছনের দিক থেকে। এদিকেও দুর্দান্ত পরিবেশ এবং অসামান্য মেমোরিয়ালের কিছু দৃশ্য দেখতে পাবেন।
বন্ধুরা, প্রায় 64 একর জমির উপর কিন্তু এই Victoria বিস্তৃত। এই যে ভিক্টোরিয়াটা দেখছেন, যে অবস্থানে দেখছেন, এটা কিন্তু একটা সময় প্রেসিডেন্সি জেলের জমি ছিল, যেটা এখন আলিপুরে স্থানান্তরিত করা হয়েছে।
আজকের এই Victoria Memorial তখনকার প্রেসিডেন্সি কারাগারের জমির উপর দাঁড়িয়ে রয়েছে, যা বর্তমানে আলিপুরে আলিপুর জেল নামে পরিচিত। সেই সময় এই Victoria Memorial তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 1,05,00,000 টাকা। স্মৃতিসৌধটি তৈরি করতে ভাইসরয়ের প্রস্তাব থাকলেও দেশের মানুষের টাকাতেই গড়ে উঠেছিল রানী Victoria র এই স্মৃতিসৌধ। তাজমহলের অনুকরণে এই স্মৃতিসৌধ তৈরি করতে সুদূর রাজস্থান থেকে আনা হয়েছিল মাকরানা নামক শ্বেতপাথর।
বন্ধুরা, এই যে ভিক্টোরিয়াটা তোমরা দেখছো, এটা কিন্তু একটা সময় পুরোটা কালো রং করে দেওয়া হয়েছিল। কেন, কি কারণে, সে কারণে কেউ যদি জানো অবশ্যই কমেন্টস করে জানাবে।
এক সময় এই ঝকঝকে সাদা ভিক্টোরিয়া মেমোরিয়ালের গায়ে কালো রং করে দেওয়া হয়েছিল। কেন জানেন? 1943 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের সৈন্যদের লক্ষ্য ছিল ভারতের উল্লেখযোগ্য স্মৃতিসৌধগুলি ধ্বংস করে দেওয়া। যেহেতু সাদা রঙের বাড়িগুলি অনেক দূর থেকে দেখতে পাওয়া যেত, তাই জাপানের সৈন্যদের হাত থেকে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালকে রক্ষা করতে তার গায়ে কালো রং করে দেওয়া হয়। বিশাল আকার এই স্মৃতিসৌধটির উচ্চতা প্রায় 56 মিটার। এই সৌধের মধ্যভাগে একটি বিশাল আকার গম্বুজ এবং চারপাশের চারটি ছোট গম্বুজ রয়েছে। গম্বুজের বাইরের দিকে রয়েছে পারদ বা মার্কারি দিয়ে ভরা একটি ব্রোঞ্জের গ্লোব। গ্লোবের উপর দাঁড়িয়ে রয়েছে প্রায় 6.5 টন ওজনের ব্রোঞ্জের তৈরি এক নারী মূর্তি। তার বাম হাতে একটি লম্বা শিঙা, ডান হাতে একগুচ্ছ ফুল, পিছনে দুটো ডানা। এটি নাকি সৌধকে বাজ পড়ার হাত থেকে রক্ষা করে। শোনা যায় বহুকাল আগে জোরে হাওয়া বইলে সেই মূর্তিটিকে ঘুরতে দেখা যেত বিভিন্ন দিকে। আর সেই ঘটনা নিয়েই সে যুগে তৈরি হয়েছিল নানান গুজব। অনেকেই মনে করতেন 200 ফুট উঁচু থেকে এই পরীই নাকি নজর রাখত কলকাতাবাসীর উপর। বলা হতো অ্যাঞ্জেল is watching you. কালের নিয়মে থেমে গেছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সেই পরী, তবে থেকে গেছে ব্রিটিশ শাসিত ভারতের বহু ইতিহাসের সাক্ষী Victoria Memorial. না বললেই নয়, প্রকৃতি এবং কৃত্রিমতার এই সুন্দর মেলবন্ধন আরও একবার ঘুরে দেখে নিলাম। এভাবেই শেষ হলো আমার আজকের ভ্রমণ। কোনো এক ছুটির দিনে বন্ধু বা পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাতে আপনিও ঘুরে আসতে পারেন এই Victoria Memorial.
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। ধন্যবাদ।